popi kitchen vlog-এ আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। সকালবেলার ওয়েদারটা দেখুন, ভাবলাম যে ওয়েদার কেটে গেছে, কদিন বেশ ঝলমলে রোদ বেরোলো আর সুন্দর একদম ঠান্ডা অনেকটা কমে গেছিলো। কালকে রাতে আবার হঠাৎ বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পর দেখছি সকাল থেকে এরকম মেঘলা মেঘলা ওয়েদার, কুয়াশা ভর্তি আর ঠান্ডা ঠান্ডা। এই সকালবেলা যদি মনটা খুশি থাকে সারাদিন দিনটা ভালো যায়। তা আপনারা পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। এখন যাবো বাগানে একটু।
মায়ের দিকে একটা
হ্যাঁ, তুমি একটা বড় বড় দেখে কাটো। তারপর থেকে তুমিও এদিকে আসনি, আর আমারও শরীরটা খারাপ, সেরকম বেরোয়নি। গাজর গাছ দেখলে দেখেই দেখুন, গাজর গাছ দেখলে অবাক হয়ে যাবে, এক জায়গায় পুরো চাঁচ হয়ে বেরিয়েছে। এইদিকে যে ফুলকপি হয়েছিল এইগুলো হচ্ছে যে নষ্ট হয়ে যাচ্ছে। এবছর আমাদের বাগানে সবজি হয়েছে বটে, আর সব ফুটে গেছে তো, এগুলো তুলে নাও না।
সব ফুটে গেছে।
এই দেখুন বন্ধুরা, সব ইঁদুরে নষ্ট করে দিচ্ছে গাছপালা আমাদের। এদিকে ব্রকলি আছে আর ফুলকপি আছে, সব ইঁদুরে এই যে খড়গুলোর জন্য। পিসিকে ডাকবো নাকি কেনে? হ্যাঁ, পুরো দেখলে মনে হবে অন্ধকার হয়ে, সবে 6টা বাজে সকাল, কিন্তু এখন ভালোই বেলা হয়েছে, 9টা বেজে গেছে। বাবাও সকালবেলা বাগানে ঘুরে ঘুরে এই যে কি তুলে নিয়ে এসেছে চাদরে করে, বিনস আর হচ্ছে বেগুন।
এই দুটো পড়া করতো বেশ ভালো না।
সেই আরেকটা খুব বড় বেগুন হয়েছিল না ওই গাছের দিকটা, ওইটাই।
ওই কোথায়?
ও গাছের একদম টাটকা বিনস।
আর এই দুটো হয়ে যাবে।
দেখুন ফ্রিজে অনেক রকম মাছ ছিল, এই যে চিংড়ি মাছ আছে, এখানে রূপচাঁদ মাছ, এখানে ভেটকি মাছ আছে, তার নিচে হচ্ছে এই যে নদীর ছোট মাছ আছে। এই ছোট মাছগুলো টক করবো আজকে। 3-4 রকমের মাছই পড়ে আছে। তো আজকে সব মাছ হবে, মাছ রান্না হবে। আর সকালে টিফিন হয়েছে এই যে বাঁধাকপি, বিট, গাজর সব কিছু দিয়ে বিনস দিয়ে একটা তরকারি, আর এখানে আছে রুটি। এই যে আজকে সকালের টিফিন। এই যে খাবে আর বন্ধুদের জিভে জল আসবে।
খেয়েছো কোনো দিন? হ্যাঁ, এই মানে খাও, আমি খাবো না, তুই খা।
ধরো নুন না, দাদু বলে খাবো নি, হ্যাঁ না, ধরো নুন দিয়ে খাও।
না রে, তুই খা, তুই খা। হ্যাঁ, ওরে বাবা,
জানেনি খেতে। কি বলতো, কি কুল?
তো কুল রে।
বোম্বাই টক কুল।
না, এটা এটা
হাই দিদি খেয়ে নিল।
দিদি খেতে পারে, পাগলা, খাও।
কি টক বাবা, দিদি আবার নুনেতে লঙ্কা গুঁড়ো দিয়েছে,
হ্যাঁ,
তবে তো ভালো লাগবে।
ঝাল ঝাল নুন নুন।
হুম,
বাবা কিচেনে রান্না হচ্ছে, রান্নার ফাঁকে ফাঁকে আর খাওয়াও হয় বেশ ভালো।
বাবা কি টক!
হ্যাঁ, কুল খাবে, টক হবে নি।
হ্যাঁ, টক খাও, টক খাও।
হ্যাঁ,
হুম।
আমাদের বাড়িতে কিছু ইট লাগবে, বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার দূরে চলে এসেছি ইট কিনতে। আপনাদের ইট কিভাবে তৈরি হয় ভাটায় দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। ওই যে ভাটায় চলে এসেছি।
এই যে এটাই হচ্ছে ইটের ভাটা। এইটা দেখাচ্ছিলে গাছিটা, ওইগুলো ওইগুলো এগুলো দিবে নি?
ছিল ওইগুলো পুরোনো মাল।
কোথায় আছিস?
হ্যাঁ,
ওইগুলো পুরোনো মাল, সেইগুলো পুরোনো মাল।
কোথায় আছিস?
কোনগুলো পুরোনো মাল?
সেই সেখানটা
তো ওই দেখ, ওই ভাঙা দোকান যেটা আছে ওখানে গাড়ি লাগানো আছে, আলমারির ওই দিকে, আর ওর কাছে গাড়ি আছে।
ভালো আওয়াজ আছে
আওয়াজ তো হেভি আছে। তোর ঘরে রাখ, আমি যাওয়ার সময় নিয়ে নেবো।
এই মালের, ওর মতো নয়।
আর সেটা তো এক নম্বর।
হ্যাঁ, ফাটি গেল মারা, ফুস করে ফেটে গেল।
আচ্ছা, এটা এক নম্বরও ফাটিয়ে এক নম্বর আর দু নম্বরের কথা বলতে।
মালে পোড় আছে কিছু নেই, এটা তবু ঠিক আছে। এই মালটা খুব ভালো আছে,
এই এক নম্বরটা ছবি এ বিশাল পড়েছে।
এটা সলিড মাল।
এই সলিড মাল মানে ফুল, এটা ফুল পড়ে হেভি পড়েছে।
হ্যাঁ,
450 টাকা গাড়ি ভাড়া সহ হয়, মাল নিয়ে সহ তোমাকে আমাকে 400 টাকা দিবে।
এই মালগুলো সব বেরোবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাটা হচ্ছে। এটা প্রথম লটের মাল এটা। হ্যাঁ, এটা এক নম্বর।
ওই তো লট।
নিচে
হ্যাঁ, এই যে কয়লা দিচ্ছ, কি হচ্ছে এগুলো?
ওই তো সেদিকে যেটা দেখে এলেন সেটা হচ্ছে
কোথায় ওই?
ইট পুড়িয়ে লাল হচ্ছে।
এই ঢাকনাটা খুলে আগুন জ্বলছে, আর ভিতরে কয়লা দিয়ে দিবে, আর ভিতরে ইট সাজানো আছে, পুড়ে পুড়ে লাল হয়ে যাবে একদম। কাকা একটা খুলে দেখা যাবে?
ওইদিকে দেখো,
আগুন জ্বলবে যে, দেখেছ? ওই যে ইট পুরো সাজানো আছে, আর ভিতর দিয়ে আগুন জ্বলে যাবে, গরমে গরমে লাল হয়ে পুড়ে যাবে। কয়লা কি এরকম গুঁড়ো গুঁড়োই দিতে হয়?
হ্যাঁ, কিছু হবে, কিছু হবে।
প্রথমে কাঁচা ইট সাজিয়ে দেওয়া হয়, তারপরে আগুন দেওয়া হয়, দিয়ে পরকে লাল।
মাটি সাজিয়ে সাজানো হয়।
হচ্ছে না, এখন 10 মিনিট দিতে থাকবো।
আচ্ছা, দেওয়ার পর আবার 10 মিনিট পর দিবে, তাই তো?
আবার 10 মিনিট পর।
বাবারে,
এখানে দেখা যাবে,
দেখা যাবে না।
লাল হয়ে যাবে।
ইট ভাটা তো আপনাদের দেখালাম, ইট মোটামুটি পছন্দ হয়েছে। এবার দেখা যাক। আমাদের এখানে ইটের দাম অনেক কম, মাত্র 8000 টাকা, 1000 ইটের দাম 8000 টাকা। অনেক দুপুর হয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। এখন নদীর পাড় দিয়ে চলেছি। এই চত্বরটা পুরোটাই হচ্ছে ভাটা, ইট ভাটা। এখান থেকে মাটি কেটে কেটে নিয়ে গিয়ে ইট তৈরি হয়। আস্তে আস্তে চলো।
অনেক দিন হলো সেরকম কাউকে কিছু বলিনি এটা খাবো ওটা খাবো, অনেক দিন পর আজকে ইচ্ছে হলো এখন চানা খাবো। তো কাকিমাকে বললাম চানা করো, সেই জন্য কাকিমা আমার জন্য চানা বানাচ্ছে। এই যে
এই যা ইচ্ছা হবে বলবে, নাহলে ছেলে পুলে হলে লাল পড়বে বলে।
না চানা বলতে কি বলতো, আসলে অঙ্কুরিত ছোলাগুলো অনেক বড় বড় হয়েছে তো, ও ছোলা এই যে এই দেখুন অঙ্কুরিত ছোলা, এইগুলো তো আর এমনি খেতে ভালো লাগবে না, ওই করে বললাম যে একটু চানা করে দাও, তাহলে চানার সঙ্গে খাবো। চানাতে কি কি দিয়েছ?
চানাতে দিয়েছি আলু সিদ্ধ, শসা কুচোনা, পেঁয়াজ কুচোনা, টমেটো কুচি, আর হচ্ছে ছোলা, কলা করে ছোলা দিয়ে দেই।
হ্যাঁ
লেবু, কাঁচা লঙ্কা কুচোবো
হ্যাঁ লেবু দিচ্ছে, একটুখানি কাঁচা লঙ্কা দাও, ঝাল ঝাল টক টক খেতে হবে তো। আমি একা কেন, সবাই একটু একটু নিবে, কম করে দাও।
না? তুমি ঝাল খেতে পারো নি ওই জন্য।
কাঁচা লঙ্কা দিচ্ছে। আর এদিকে আমাদের রাতের জন্য দেখতে পাচ্ছি আলু কুমড়ো কাটা হয়েছে, আলু কুমড়োর তরকারি আর কি পরোটা হবে।
আর কি হবে? পরোটা।
হ্যাঁ বাবা, কাকিমা কাকিমা আমার জন্য এসআই করে বানিয়ে দিচ্ছে একবারে চানা।
আরে টক টক না লাগলে ভালো লাগে নি।
পয়সা চাইলে একটা গাড়ির চুম খেয়ে নিবি।
ও দিদি, ও দিদি,
পয়সা
কে নিবে পয়সা চাইলে?
কি বলি, চেখে দেখো না, বৌনি করে নাক জিনিস খেতে নেই,
না কাকিমা ভালোই মশলা মাখাচ্ছে।
একটু হালকা করে ছড়িয়ে দাও।
এই মশলাটা
খেয়ে যাও, এই খেয়ে যাও, না হলে লোক মরবে।
আরে একটু দাও না রে বাবা দিদিকে,
খেয়ে দেখো
কই দাও, বাটিয়ে দাও আমাকে,
ঠিকঠাক আছে নাকি বলো।
টেস্ট করো।
কপি হাতের খাওয়া সবসময়, আমার হাতের রান্না খাওয়া না চাপ।
ও পিসি,
আরে তোরা খাবো, আমি কি ফাঁকে পড়ে যাবো নাকি?
ওই দেখো দেখো দিদি দেখো,
কেন ফাঁকা পড়েছো তুমি?
তোর বলার আগে ডাক পড়ে গেছে।
আবার কবে ফাঁকা পড়েছো?
দাঁড়া,
তবে তুই বললু নিয়ে একবারে যে কমলাটা কোথায় চলে আয়, খাবি নাকি?
আগো তোমার তো দাঁত ফাঁকা, তুমি চিবাতে পারবে নি।
আরে দাঁত ফাঁকা হলো,
তবে তো ভালো লাগে।
না দেখো এবার খেয়ে দেখো কেমন।
ওই লঙ্কাটা ভালো লাগে, মিষ্টি লাগে।
আমি একটু গালে পুড়ে দেখি।
হ্যাঁ তবে ভালো, আর যদি ঝাল লাগে।
ওই দেখো, হ্যাঁ আমি
এ পপিকে আগে দাও, তুমি যার জন্য তাকে আগে দিলে নি।
কপিটা দিতে নেই বলে দিচ্ছি, আমাকে আগে খেতে নেই।
আগে টেস্ট করে নিচ্ছি।
না আগরটা আমি খেয়ে নিয়েছি, নাহলে পপিকে হাওয়া
খেয়ে ভালো লাগলে কপিকে দেবো, আমরা খেয়ে নিতাম।
খেয়ে বেশি হলে
সব জিনিস আগে দেওয়ার আগে আমার দিকে খেয়ে নিতে হয়।
হ্যাঁ এ বাকিতে আছে বলো, এঠাকো দিলে হয় তোকে।
এখন নূতন চালু হয়েছে, ধরো।
ওই তো আমার এঠাকো দিছে ওরকম।
কি লাগছে পিসি,
ভালো লাগে, খুব ভালো লাগছে, ভালো তো লাগবে।
ভাল লাগছে?
দোকানের থেকেও ভালো।
আমার চানা খাওয়া এখনো শেষ হয়নি। অর্জুন স্কুল থেকে বাড়ি চলে এলো, এই যে স্কুল থেকে বাড়ি এসে বলছে তুমি একা চানা খাচ্ছ, আমার জন্য চানা রাখোনি। তা আজ পর্যন্ত কোনোদিন এমন হয়েছে যে তোর জন্য না রেখে আমি খেয়ে নিয়েছি?
তোর জন্য দেখ আগেই তুলে রেখে দিয়েছে।
দেখ এই তো, এই দেখ, আমি তো জানি আমাদের অর্জুন সোনাটা এবার আসবে। দেখ চল আগে হাত পা ধুয়ে আয়, দিয়ে জামা প্যান্ট ছেড়ে তারপরে খাবি, কেমন হয়? দেখ এখানেই খোলা শুরু করে দিই।
আমি সব দেবো করে দেবো।
চালা চালা, ধরে আছে অর্জুন দাদা, পড়বি নি, চালা আস্তে আস্তে চালা আস্তে।
চালা চালা।
আরে তুই ঠেলিস নি, ঠেলিস নি, ওর দিকে তাকিয়ে থাক।
উপর দিকে তাকাও, দূরের দিকে তাকাও।
আমাদের অর্জুনকে প্রথমে সাইকেল চড়া এইভাবে শেখানো হয়েছিল।
এই তো বাঁকাচ্ছি।
আবার সোজা করে দেওয়া।
ও দূরের দিকে তাকা, দূরের দিকে, আস্তে আস্তে চালা, প্রথমে এত স্পিড দিলে হবে নি। আপনাদের দাদা বাজারে গেছিল, তো হঠাৎ না বলে কয়ে দেখছি যে বিরিয়ানি নিয়ে চলে এসেছে। আমাদের দিকে রাতের খাওয়া হয়ে গেছিলো, তাও আবার বিরিয়ানি নিয়ে এসছে, এই যে 4 প্যাকেট। আবার এখন বিরিয়ানি দোকানে কি নতুন সিস্টেম হয়েছে কি জানি, ডিম আলাদা প্যাক করে দেবে, সেদ্ধ ডিম, আর স্যালাড তো আলাদা দেয়ই। তো স্যালাড দিয়েছে দেখুন, এইটুকু স্যালাডটা এতগুলো লোক খেতে গুলোবে। ওই করে বাড়িতে শসা পেঁয়াজ ছিল, আর একটু ভালো করে কাটি। অর্জুন বায়না করছিল রায়তা খাবে বলে, কিন্তু টক দই নেই। ফ্রিজে খুলে দেখি টক দই শেষ হয়ে গেছে, রকি খেয়ে নেয় তো ভাত দিয়ে। তো বেচারিকে ওই স্যালাড একটু বেশি করে দিয়ে বিরিয়ানি দেবো, আর কি করা যাবে। ওই যে বসে বসে টিভি দেখছে। ওই কুচুবা, তুই পুরো এক প্লেট খেতে পারবি তো? হ্যাঁ, বিরিয়ানির বেলা না নেই, বিরিয়ানির বেলা না নেই। হ্যাঁ, এখন আবার বাজারে তো শসা টসা কেমন তিতো তেতো পাওয়া যাচ্ছে। এই সময়টা শসা নাকি বাজারে তেতোই পাওয়া যায়। দেখে
শীতকালে বেশিরভাগই শসা তিতো।
হ্যাঁ বাবা মানে দেখে কিনতে হয়।
খুব তিতো হয়ে গেল।
এটা খেয়ে দেখো ভাই, এই হচ্ছে বিরিয়ানি। ওটা তিতো।
না, এটা ভালো।
বিরিয়ানিটা আবার তেজপাতা দিয়েছে দেখো মা। ডিম সত্যি কিন্তু এই দোকানে বেশ বিরিয়ানিটা অনেকটাই দিয়েছে। একটা বড় সাইজের আলু আর একটা লেগ পিস। বাবা, অর্জুনের ভাগ্য কত ভালো, লেগ পিস পড়েছে রে। ডিমটা দিয়ে দিই আর দেবো স্যালাড। সত্যি দোকান থেকে বিরিয়ানি বহুদিন পর কিনে নিয়ে এলো আজকে। আমাদের বাড়িতে কতদিন যে দোকানের বিরিয়ানি আসেনি তার নেই ঠিক।
অনেকদিন পর বিরিয়ানি খাচ্ছি দোকানে, এখন আমি খাই।
ছেলে না লোক?
কটা বাচ্চাকে যেতে ছেলে এই সবে বিয়ে করছে, একটা এইটুকুটা বাচ্চা।
দারুণ খেতে।
তার থেকে বড় কেউ তাদের বাচ্চাদের
হ্যাঁ, এখন এরকম বিরিয়ানি দোকানে বিরিয়ানি দেয়, ডিমটা আলাদা দিবি। দিয়ে আসো না বাবা, চামচটা দিয়ে দাও,
হ্যাঁ, একটু নয়।
নরম আছে যে। হ্যাঁ, এইদিকে তেল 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 তেলটা কমে যাবে, যেটা শুকনো শুকনো পড়ে গেছে।
বিরিয়ানিটা দারুণ হয়েছে। এই বিরিয়ানিটা আগে একবার খেয়েছি, আজকে আবার খাচ্ছি।
কেমন টেস্ট? হ্যাঁ, খুব খুশি?
দারুণ।
হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি, বিরিয়ানি খেলে খুব খুশি হবে নি।
বিরিয়ানি হলে আর কিছু চাই না।
রিটন দাদাকে বলে সারা রাত জেগে বসে থাকছে, সারা রাত জেগে বসে থাকবে বিরিয়ানি খাওয়ার জন্য।
এখন তো বাচ্চাদের কি যে বিরিয়ানি খাওয়ার শখ বাবা।
নাহলে শেষ না হলে মা মারবে, বলবো খাসনি কেন।
হ্যাঁ বাবা, আজকে খাওয়ার জন্য আমাকে বলতেই হবে নি, মা নাকি বকবে। বিরিয়ানিটা খাওয়ার কথা বলতে হবে নি, প্লেট হাউসফুল হয়ে যাবে। না
আমি এখন খাই, তুমি আবার কি দিচ্ছ? ও ও আজকে ব্লগটা দারুণ হলো।
তো তোকে দিইনি রে, আমি দিদুনকে দিচ্ছি।
আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, good night.